যতগুলি দল আছে তার মধ্যে কিছু দলকে একটা চক্রান্ত করে তাদের কাছ থেকে যারা একটু নাচে নৃত্যশিল্পী ভালো তাদের কাছ থেকে ছিনিয়ে তারা নিজ নিজের দল করছে এবং অন্য দলগুলিকে বেকায়দায় ফেলছে। যেমন
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে এমন এক ভিডিও দিতে চলেছি। আপনারা জানেন যে পুরুলিয়া জেলা হচ্ছে ছৌ নাচের সব থেকে ফেমাস জায়গা। আপনার বিশ্ব দরবারে কিন্তু দাঁড়িয়েছে ছৌ ডান্স, যে পুরো ডান্স বিখ্যাত। তো সেই ছৌ ডান্স আপনারা দেখেছেন যে পুরুষ এবং মহিলা দুই দুই ধরনের নৃত্য পরিবেশন হয়। তো তার মধ্যে মহিলা ছৌ দলগুলি দুটি ভাগে বিভক্ত হয়েছিল। তার মধ্যে এক ভাগ আজকে বিভক্ত হয়ে একটা জরুরি সভা ডাকে। তো সেই সভায় সভায় ওনাদের বেশ কিছু বক্তব্য আছেন, তো সেই বক্তব্য দেখতে থাকুন, আপনারা শুনতে থাকুন যে কি ইনারা বার্তা দিতে চলেছেন। বার্তাটা হতে চলেছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বার্তা। এখানে উপস্থিত আছে অনেক ছৌ দল, সেই ওস্তাদদের কাছ থেকে বা আপনার যারা পরিচালক তাদের কাছ থেকে বক্তব্য শুনুন। এখানে উপস্থিত আছেন আপনারা জানেন যেটা বিসমিল্লাহ খা আপনার সম্মান পেয়েছেন, যেটা সুনিতা মাহাতো বঙ্গাবাড়ি, তো সে উনার বাবাও এখানে উপস্থিত আছেন এবং আরো অন্যান্য যে ছৌ টিমের পরিচালক আছেন, মহিলা ছৌ টিমের পরিচালক, ওনাদের আপনারা সেই বক্তব্যটি শুনতে থাকুন।
মহিলা ছৌ গ্রুপের পক্ষ থেকে আমরা সবাই ছৌ গ্রুপের এক জরুরি সভা ডাকা হয় এবং সভাতে প্রথমেই আমরা ছৌ জগতের বিশিষ্ট ঢোল বাদক, যিনি দীর্ঘদিন বালিগাড়া কিষাণ ছৌ নৃত্য পার্টির সাথে যুক্ত ছিলেন, তিনি হঠাৎ দুদিনের আগে ছৌ আসর করার পরেই তিনি ইহলোক ছেড়ে পরলোকে গমন করেন। আমরা তার স্মৃতিতে শ্রদ্ধা জানাই নীরবতা পালন করব। যদিও পুরুষ ছৌ ইউনিয়ন আমাদেরকে সুনজরে দেখেনি, তবুও তো ছৌ জগৎ, তিনি একজন ছৌ জগতে ছিলেন, আমরা তাকে খুবই ভালোবাসতাম। ছৌ গ্রুপের পক্ষ থেকে, মহিলা ছৌ গ্রুপের পক্ষ থেকে একজন আপনজন ভাবতাম। তাই তার বেদনাদায়ক হৃদয়ে আমরা তাকে স্মরণ করছি, তার আত্মার শান্তি কামনা করছি। তিনি যথাই থাকুক, হাসিতে খুশিতে যেন থাকেন, এই কামনা করে আমরা আমাদের সবার কাজটা শুরু করব কিছুক্ষণ দাঁড়িয়ে নীরবতা পালন করার মাধ্যমে।
বসুন। পুরুলিয়া জেলা আমরা মহিলা আমরা ছৌ গ্রুপের পক্ষ থেকে পুরুলিয়াবাসী ছৌপ্রেমী বন্ধুদের কাছে আমরা জানাই শতকোটি প্রণাম। আজকে তেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ আমরা আমাদের আমরা ছৌ গ্রুপের মহিলা ছৌ গ্রুপের যে একটা সভা ডাকা হয়েছিল, সেই সভাতে আমরা পনেরো জন পনেরোটি দলের পক্ষ থেকে আমরা উপস্থিত ছিলাম। দলগুলি হলো বঙ্গাবাড়ি ওস্তাদ সুনিতা মাহাতো, ফতেপুর রেখারানী সবর, উর্মা মালাবতী অনুপমা মাহাতো, গোপালপুর ঝর্ণা মাহাতো, শিমুলটাঁড় পূর্ণিমা সহিস, দান্দুডি সুচিত্রা মাঝি, পলাশকুড়া নেহারি সহিস, চিড়িকাডি মমতা মাহাতো, পানিপাথর সুচিত্রা সহিস, বিন্দুডি কল্পনা মাহাতো, মৃত্তিকা মাহাতো, শুক্লা হরপ্রিয়া মাহাতো, সেনাবনা গোলাপি সহিস, রতিয়া কোচা ঘোলটু চরণ সিং এবং চাপাতি। আজকের এই সভায় আমরা বিশেষ বিশেষ কিছু সিদ্ধান্ত নিয়েছি। যে সিদ্ধান্তগুলি হলো যে গত বছর কয়েকটি পুরুষ দল পুলিশের পক্ষ থেকে হয়রানির শিকার হয়েছিল এবং সেই হয়রানির আজও পর্যন্ত কোনো কিনারা হয়নি, বেকার বেকার কিছু টাকা পয়সা খরচ হয়েছিল। আমাদেরও মহিলা দলের বেশ কয়েকটি ছৌ নৃত্য দল তাদেরকে পুলিশের হয়রানি থেকে নিস্তার পায়নি, শেষে পাঁচ হাজার সাত হাজার কারো আরও বেশি জরিমানা দিয়ে ঘর আসতে হয়েছিল। আমরা প্রশাসনিকভাবে কোনো সাহায্য পাইনি। এই বিষয়ে প্রথম সিদ্ধান্ত আমাদের, এই বিষয়ে আমরা প্রশাসনিক প্রশাসনের সাথে দেখা করব এবং এর বিরুদ্ধে প্রতিকার যাতে পায় তার ব্যবস্থা আমরা করব। এটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত হলো আমাদের মহিলা ছৌ যতগুলি দল আছে তার মধ্যে কিছু দলকে একটা চক্রান্ত করে তাদের কাছ থেকে যারা একটু নাচে নৃত্যশিল্পী ভালো তাদের কাছ থেকে ছিনিয়ে তারা নিজ নিজের দল করছে এবং অন্য দলগুলিকে বেকায়দায় ফেলছে। যেমন কিনা আমাদের এই কিছুদিনের মধ্যেই আমাদের নেহারি সহিস তার একটা যে মূল নৃত্যশিল্পী তাকে তুলে নিয়ে গেছে আমাদের ওই মাধবপুর এবং মাকড়কেন্দি। এর তো বলা যায় এ এমন করেছে একটা দলকে একদম কি বলবো তাকে বড় নাকানি চুবানি করে ছাড়িয়েছে রাজীব সহিস, সেটা হলো মুটরুডি।
তাকে নাকড় মানে যে অবস্থায় ফেলে তার চলে গেছে, অনেক কষ্টে তারা দলটাকে এখনো টিকায় রেখেছে। তৃতীয় বিষয় হলো সনাতন দাস, সেও ওস্তাদ সুনিতা মাহাতোর থেকে ছেলেগুলি মেয়েগুলি নিয়ে এসে তা দলটাকে ভাঙার যে চক্রান্ত, এই চক্রান্তর বিরুদ্ধে আমরা তিনটি দলের সাথে এখন আমরা নাচ করব না। এই দলগুলি হলো মাধবপুর, মাকড়কেন্দি এবং মুটরুডি। এই দলগুলির সাথে আমরা এই যা আমরা আছি, বাকি মহিলা দলগুলি কেউ নাচ করবে না। এগুলি হলো যেমন আছে মাকড়কেন্দি ওস্তাদ পরিসহিস, মুটরুডি আছে আমাদের ওই সীমা কালিন্দি ও দুর্গা কালিন্দি। এই দলগুলির সাথে আমরা কোনো ক্রমেই আগামী মরশুমে নাচ করব না। এবং তৃতীয় বিষয় হলো যে এখনো যে দল কয়েকটি বাকি আছে তাদেরকে অনুরোধ করব অতি সত্বর আমাদের ইউনিয়নের সাথে আপনারা তাদের ফোন নম্বর আপনাদের যোগাযোগ আছে, আপনারা যোগাযোগ করে আগামী মিটিংয়ে অবশ্যই আপনারা হাজির হবেন এবং আমাদের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তগুলি সহমত পোষণ করবেন। তারা মহিলা ছৌ দল এখনো আমাদের বাইরে আছে, তাদেরকে আগামী দশ দিনের মধ্যে আমাদের ইউনিয়নের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। যোগাযোগ করে আপনাদের মতামত ব্যক্ত করবেন এই বলে আজকের আমরা এখানে সভাটা শেষ করছি। এবং একটা মূল বিষয়, এই বিষয়টি হলো যে আমরা নিজস্ব সিদ্ধান্ত নিয়েছি ছৌ গ্রুপের পক্ষ থেকে, মহিলা ছৌ গ্রুপের পক্ষ থেকে, এবং এখানে যে ইউটিউবার আছে তাকে আমরা ডেকেছি। এ বিষয়ে যদি কারো কিছু অভিযোগ থাকে, যদি কিছু বলার থাকে, তাহলে ডাইরেক্ট ইউনিয়নের যারা আছে তাদের সাথে যোগাযোগ করে অভিযোগটা জানাবেন। কোনো ক্রমেই ইউটিউবারের সাথে যাতে কোনো ব্যবহার খারাপ না হয়, তাকে যাতে করে প্রশ্নের সম্মুখীন হতে না হয়, এই অনুরোধটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। আজকের সভা এখানে শেষ করছি।